নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান শহরের শতবর্ষ প্রাচীন টাউন স্কুলে একটি আন্তর্জাতিক মানের স্যুইমিং পুল তৈরি করা হবে বলে জানা গেছে। এ খবর জানিয়েছেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের সংগঠন প্রাক্তনীর সম্পাদক বিশ্বজিৎ মল্লিক। তিনি জানান, বিদ্যালয়ের শতবার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত থেকে জেলাশাসক আয়েশা রানী এ বিদ্যালয়ের প্রাঙ্গণে একটি স্যুইমিং পুল করার বিষয়ে আশ্বাস দিয়েছিলেন। জেলাশাসকের দেওয়া সেই আশ্বাস এবার পূরণ হতে চলেছে। এই স্যুইমিং পুল নির্মাণের লক্ষ্যে ১ ডিসেম্বর এলাকা পরিদর্শন করে গেছেন পিডাব্লিউডির বর্ধমান ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উজ্জ্বল দত্ত ও জুনিয়র ইঞ্জিনিয়ার দিব্যেন্দু সাউ। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামীম হোসেন চৌধুরী সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। প্রাক্তনীর পক্ষে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ মল্লিক, সুমিত রায়, অলোকেশ সাঁতরা প্রমুখ। জানা গেছে, এখানে যে সুইমিং পুলটি তৈরি হবে সেটি লম্বায় হবে ৫০ মিটার। এখানে ১২টি ট্র্যাক থাকবে। সামগ্রিক এই বিষয়ে জেলা প্রশাসনের পক্ষে দেখভাল করছেন অতিরিক্ত জেলাশাসক প্রতীক সিং। এই পুল নির্মাণের ক্ষেত্রে বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক কাজল চক্রবর্তী, বর্তমান প্রধান শিক্ষক শামীম হোসেন চৌধুরী সহ টাউন স্কুলের প্রাক্তনী সদস্যদের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। এক্ষেত্রে বিশেষ ভূমিকা রেখেছেন প্রাক্তনী সম্পাদক বিশ্বজিৎ মল্লিক। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের এসসি ও ওবিসি সেলের নতুন সভাপতি পদে আসীন হয়েছেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি। তিনি নতুন সভাপতি হওয়ার পর পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। বিভিন্ন ব্লক থেকে আগত তৃণমূলের এসসি এসটি সেলের নেতৃত্বরা অলোক মাঝির হাতে পুষ্পস্তবক তুলে দেন। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। সম্বর্ধনার প্রত্যুত্তরে অলোক মাঝি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানকার এসসি ও ওবিসিদের জন্য অনেক কাজ করেছেন। বিভিন্নভাবে উপকৃত হয়েছেন তপশিলি উপজাতিভুক্তরা। বিভিন্ন প্রকল্পের সুবিধা তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, ভবিষ্যতেও দেওয়া হবে। ক্যারাটে ইন্ডিয়া অর্গানাইজেশনের পরিচালনায় গত ১লা ও ২রা ডিসেম্বর নিউ দিল্লির তালকোটরা ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হল All India Inter Zonal Karate Championship 2025।
দেশের ৫টি জোনের প্রতিটি থেকে প্রতি বিভাগের সেরা দুজন করে ক্যারাটে খেলোয়াড় এই মর্যাদাপূর্ণ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। ইস্ট জোনের সভাপতি হানসি প্রেমজিৎ সেনের নেতৃত্বে পূর্ব বর্ধমানের ঈশানী গুপ্তা পূর্বাঞ্চল দলের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পান। ঈশানী ১৬-১৭ বছর ৪৮ কেজি মহিলা কুমিতে বিভাগে অসাধারণ দক্ষতা প্রদর্শন করে রৌপ্য পদক পান। Bardhaman Karate Do Association General Secretary Renshi Debashis Kumar Mondal জানান, পূর্ব বর্ধমান জেলা থেকে এই প্রথম কোনো খেলোয়াড় ইন্টার জোনালে অংশগ্রহণ করল। জেলার ক্রীড়ামণ্ডলে যা অত্যন্ত গর্বের বিষয়। সম্প্রতি ইস্ট জোনে বাংলার হয়ে সোনা জয়ের সুবাদে ঈশানী এই জাতীয় স্তরের আন্তঃজোনাল প্রতিযোগিতায় খেলার যোগ্যতা অর্জন করেন। ঈশানীর সাফল্যে বাংলা তথা পূর্ব বর্ধমানের ক্রীড়াপ্রেমী মানুষজন অত্যন্ত গর্বিত।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জোনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।